কি গো, আজকে হেলদি কিছু খাওয়াতে পারবে?
হেলদি কিছু, তবে আমার যে স্পাইসি কিছু খেতে ইচ্ছা করছে। তো চলো, তুমি যখন হেলদি বলছো, দুজনের কম্বিনেশনে কিছু একটা বানাই। আজ আমরা বানাবো চিকেন স্যুপ। তো যেই কারণে আমরা কড়াইতে দিয়ে দেবো এক চামচ তেল। এক চামচ তেল দিয়ে দেওয়ার পরে আমরা দিয়ে দেবো কিছুটা কুচানো গাজর আর বাঁধাকপি। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। নুন দেওয়ার পরে যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমরা দেবো আদা আর রসুন কুচি। তারপর আমরা দিয়ে দেবো চিকেন। চিকেন দিয়ে হালকা ভেজে নেওয়ার পরে আমরা দিয়ে দেবো পরিমাণ মতন জল। যে যতটা পরিমাণ স্যুপ বানাতে চাও সেই পরিমাণে জল দেবে। তো চিকেনটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে, যেই কারণে আমি কিন্তু 2 কাপ জল দিয়েছিলাম। তারপরে আমরা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্য। তো যতক্ষণে চিকেনটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা একটা বাটিতে কিছুটা কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি আর নিয়েছি একটা ডিম ভালো করে ফাটিয়ে। তো তারপর আমরা ঢাকনা খুলে যখন দেখব চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, চিকেনটা তুলে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর এদিকে আমি কিন্তু জলে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার আর ডিম। তো তারপর আমরা দিয়ে দেবো এক চামচ সয়া সস আর দিয়ে দেবো এক চামচের থেকে একটু বেশি টমেটো কেচাপ। তো তারপর আমরা ভালো করে নাড়িয়ে নিলেই কিন্তু আমাদের চিকেন স্যুপটা অর্ধেকের বেশি তৈরি হয়ে যাবে। এবার আমরা দিয়ে দেবো কিছুটা মশলা আর দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের চিকেন স্যুপটা তৈরি হয়ে যাবে। ও হ্যাঁ, চিকেনটা দিতে কিন্তু ভুলো না, তাহলে কিন্তু আর চিকেন স্যুপ হবে না। তো চলো এবার চটপট গরম গরম বাটিতে সার্ভ করে নিলেই কিন্তু স্পাইসি আর হেলদি খাবার আমাদের রেডি হয়ে যাবে।